নমস্কার বন্ধুরা, বলছে বাংলায় স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আজ চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজো, বাঙালির প্রেমের দিবস, দুটি দিন মিলেমিশে একাকার। শক্তি চট্টোপাধ্যায়ের সেই কবিতার লাইন ধার করে বলতে ইচ্ছে করছে, আজ বাতাসের সঙ্গে ওঠে সমুদ্র, তোর আমিষ গন্ধ। আমরা জেনে নিতে চাইব এখনকার প্রজন্মের যারা যুবক যুবতী, যারা বহু সংখ্যায় এসে উপস্থিত হয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে, তারা প্রবেশ করবে, আজকের এই বিশেষ দিনটি উদযাপন করবে, তাদের কি মতামত আজকের এই বিশেষ দিনটি সম্পর্কে, তারা আজকের এই বিশেষ দিনটি কিভাবে উদযাপন করতে চাইছে সেই সম্পর্কেও জানবো। জেনে নেব ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে অ্যান্টি রোমিও স্কোয়াড মাথাচাড়া দিয়ে উঠেছে, প্রেম ভালোবাসা ইত্যাদি সম্পর্ককে কিভাবে নস্যাৎ করতে চাইছে তারা, সেই সম্পর্কে যুব সমাজ কি ভাবছে সেটাও আমরা জেনে নিতে চাইব।
আমার নাম হচ্ছে শুভদীপ। তো আজকে যেহেতু প্রথমত চোদ্দোই ফেব্রুয়ারি পুরো ওয়ার্ল্ডের আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর দ্বিতীয়ত আমাদের বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আজকে সরস্বতী পুজো। তো বুঝতেই পারছেন আমেজটা কেমন আজকে, এখানে যা ভিড় হয়েছে তো দেখে বোঝা যাচ্ছে চারিদিকে শুধু প্রেম প্রেম ভাব। প্ল্যান বলতে তো ঘোরা, তারপরে খাওয়া দাওয়া এসবই আর কি। আর তো সকালবেলা অঞ্জলি, এসব দিয়েই সারাদিন কেটে যাবে। তারপরে সন্ধ্যাবেলা তো এমনিতেই খুব দুর্বল হয়ে পড়বো, তখন আর তো কোনো প্ল্যান করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। আর কিছু কিছু লোক আছে যারা এর বিরুদ্ধে যায়, যে বলে যে এই চারিদিকে এরকম খোলামেলা প্রেম করতে বারণ করে। আমি বলবো যে যার ব্যক্তিগত জীবন আছে, যে যেটুকু করলে সমাজের চোখে খারাপ দেখায় না, আবার নিজেকেও প্রকাশ করা যায়, ততটুকু করলেই যথেষ্ট। এটাই ব্যাস, এটুকুই বলবো। আর আর সবাই যে যার ভালো মতন থাকুক, সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আর শুভ সরস্বতী পুজো।
আমার নাম অনুসূয়া দাস। তো এখন আজকে তো এমনিতে ভ্যালেন্টাইন্স ডে, তার উপর সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সবাই ভিড় দেখেই বোঝা যাচ্ছে যে সবাই কতটা ভাবে সেলিব্রেট করছে, কিন্তু এখনের ভ্যালেন্টাইন্সের ব্যাপারটা একটু হজবজ টাইপের হয়ে গেছে। সিচুয়েশনশিপ আরও অনেক রকম চলে এসছে যে আহ, তুমি আমার সাথে ঘুরবে, আমি তোমার সাথে ঘুরবো, কিন্তু তুমি আমার সেটা বলা যাবে না। আগে যেটা ছিল না, এখন ফিজিক্যাল নিডটা সব থেকে বেশি হয়ে গেছে, ফিজিক্যাল টাচটা। আগে যেমন নাইনটিসের প্রেমটাই আমি চাই ব্যাক থাকুক, যে চোখের দিকে তাকিয়ে যে সব কথা বলে দেওয়া যাবে ওরকম। হ্যাঁ, এটা খুব ব্যাকডেটেড, বাট ওটাই ভালো ছিল তখনকার। এখন তো সব চ্যাটে হয়ে গেছে। তখনকার যে আম, চিঠি বা ইয়েটা ছিল, যেটার মধ্যে নিজের ফিলিংসটা বলা যেত কতটা, তো এইগুলোই। আর আজকে তো সবাই সেলিব্রেট করবেই, প্রতিদিন না করলেও আজকের দিনটা করতেই হবে সেলিব্রেট। কি কি প্ল্যান আছে? ভাই এসছে, ভাইয়ের গার্লফ্রেন্ড আসবে, ও তার জন্য চকলেট, লেটার, বুকে সব নিয়ে এসছে। তো আসছে ওরা, আসবে। আমি ঠিক আছে, আমি এমনি চলে যাচ্ছি, চলে যাবে।
অ্যান্টি রোমিও স্কোয়াড মানে ওটা তো বেড়ে যাবে, বেড়ে যাচ্ছে, ওটা তো বলা যাচ্ছে না। এবার নিজেদের ঠিক থাকতে হবে, নিজেদের ভালোবাসা যদি ঠিক থাকে তো it's okay, হওয়া উচিত না। Thank you.
দুজনেই না।
ঠিক, আমি আকাশ হালদার, আমার এই যে স্ত্রী আছে এখানে, ওয়াইফ রীতা হালদার দুজনের নাম। আচ্ছা, তো বিশেষ দিন নিয়ে আমাদের মানে অতটা হয়ে গেছে, তো বিশেষ দিন নিয়ে আমাদের অতটা মাতামাতি নেই আর কি। প্রত্যেকটা দিনে আমাদের কাছে বিশেষ দিন। তো যেহেতু সবাই আজকের দিন বেরিয়েছে, তো আমরাও ভাবলাম নতুন কোনো কিছু আজকে একটু প্ল্যান করি, একটু সাধারণ প্রতিদিন একই রকম তো আমরা ঘুরি, তো একটু চেষ্টা করলাম একটু অন্যরকম দেওয়ার জন্য, তো সেই জন্যই আসা। আর যেটা হচ্ছে মানে ভালোবাসা দিবসে অনেকে অ্যান্টি হয়ে যাওয়া, তো এটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার নিয়ে, এটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি থাকি না, আমরা কাজবাজ নিয়েই ব্যস্ত থাকি প্রত্যেকটা টাইমেই। তো এটা নিয়ে আমার অতটা মানে জানকারি নেই, তাই আমি ওই বিষয়ে আমি বলতেও চাইছি না। কিন্তু এই সরস্বতী পুজো নিয়ে অতটা প্ল্যানিং বলতে কি, আজকে এসেছি, মাঠটা ঘুরলাম, বেলুড় মাঠ ঘুরলাম, কিন্তু এক্সপেক্ট ছিল না এখানে এত ভিড় হবে। এরপরে আমরা যখন এখান থেকে বাসে যাই, আসবো আসবো করে আসা হয়, কিন্তু কখনো যাওয়া হয় না। কিন্তু ভাবলাম যে আজকের দিনটা এখানে আসি, কিন্তু এসে এতটা ভিড় হবে আমি বুঝতে পারিনি আর কি। তো ওই সাইডটা প্রচুর লাইন, কিন্তু এখানে লাইনটা একটু কম আছে বলে এখানে দাঁড়ালাম, এই আর।
আহ, আমার নাম তিয়াশা সিংহ রায়। আর
আমি সঞ্চারী ব্যানার্জি।
কৃষ্ণেন্দু বণিক আমি বলছি।
সাগর জানা।
তো আজকে যেরকম একসাথে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, তো বাঙালির ক্ষেত্রে অবশ্যই একটা ফেমাস ডে, অনেকের ক্ষেত্রেই ফেমাস ডে, বাট আমাদের বাঙালির জন্য একটা আলাদা ইমোশন এটা একটা দিন। তো সেই জন্য আমরা বেরিয়েছি, ভিক্টোরিয়া এসেছি। এটা মোটামুটি সারা বছরের প্রেমিক প্রেমিকাদের খুব একটা আদর্শ ঘোরার স্থান। তো ঘুরবো আমরা এখন লাইন দিয়ে একদম সব রেডি ঘোরার জন্য, ভিতরে ঘুরে টুরে এরপরে আরও কোথাও প্ল্যানিং আছে, তার সাথে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া। আর অবশ্যই সুন্দর জায়গা তো বটেই, এছাড়াও রবীন্দ্র সরোবর, প্রিন্সেপ ঘাট, সব প্ল্যানিং আছে, সারাদিন ধরেই চলছে। কিছু বল।
ঠিক আছে, এই আমাদের ঘুরবো একদম। হ্যাঁ, কি বলবো, ঠিক আছে, এটা নিয়ে ঘাবড়াচ্ছি বুঝলে তো।
না, সেরকম কোনো মানে বাউন্ডারিজ বলতে কিছু পরিবারে কিছু বাউন্ডারিজ থাকে এইসব নিয়ে। প্রথম দিকে তো একটুখানি কিছু এ হয়, বাট তারপরে আস্তে আস্তে করে আমাদের মেনলি হচ্ছে কেরিয়ারের পাশাপাশি যদি আমরা লাভ লাইফকে আমরা ব্যালেন্স করে চলতে পারি, তাহলে এটা প্রবলেমের কোনো ব্যাপার নয়। আমি অন্তত পার্সোনালি তাই মনে করি। আর এমনিতে সমাজে সেরকম কোনো আমাদের বাধা নিষেধ বা আমরা যদি নর্মালি ভালোভাবে যদি আমরা চলতে পারি, রাস্তাঘাটে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে এমন কিছু অসুবিধার কোনো ব্যাপার আমাদের অন্তত চারপাশে আমরা দেখতে পাই না, সব কিছু ঠিকঠাক। না, এটা হওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই। যদি কারো মনে হয় সে লাভ লাইফে জড়াবে না, তাহলে সে জড়াবে না, তার পার্সোনাল ডিসিশন এটা জীবনের। কিন্তু যদি কেউ জড়ায়, তাকে বাধা দেওয়া বা তাকে সরিয়ে আনা, এটার কোনো যুক্তি নেই, আমি অন্তত মনে করি না।
যার যার ব্যক্তিগত ব্যাপার, একদম যার যার ব্যক্তিগত।
অনেক অনেক ধন্যবাদ, আপনাদের দিন ভালো কাটুক।
আপনাদেরও।